লা তুহাররিক বিহি লিসানাকা লিতাআজালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা। ওগো পয়গম্বর, ঠোঁট লড়ায়া লড়ায়া ঘন ঘন তেলাওয়াত করে মুখস্থ করার কোনো দরকার নাই। আমি আল্লাহ কোরআন নাজিল করতেছি এবং আপনার সিনার মধ্যে লেখা দেওয়ার দায়িত্বটাও আমি আল্লাহ আমার হাতে আমি আল্লাহ গ্রহণ করে নিলাম। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই কোরআনুল কারীম মহান আল্লাহ রাব্বুল আলামিন আসমানকে দেওয়ার জন্য বলেছেন, আকাশ গ্রহণ করতে রাজি হয় নাই। আল্লাহ তাআলা জমিনকে বলেছেন, জমিন গ্রহণ করতে রাজি হয় নাই। পাহাড়কে বলেছেন, পাহাড় গ্রহণ করতে রাজি হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম এই ব্যাপারে আলোচনা করেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আল্লাহ রাব্বুল আলামিন আসমানকে দেওয়ার জন্য বলেছেন, আসমান গ্রহণ করতে রাজি হয় নাই। জমিনকে বলেছেন, জমিন গ্রহণ করতে রাজি হয় নাই। পাহাড়কে বলেছেন, পাহাড় গ্রহণ করতে রাজি হয় নাই। এই দুর্বল মানুষ এই তিরিশ পারা কোরআনের দায়িত্ব গ্রহণ করে করেছে। সুবহানাল্লাহ কোন। এবার মানুষের ভয় হতে পারে, চিন্তা হতে পারে, যেই কোরআনুল কারীম আসমান গ্রহণ করতে রাজি হয় নাই, জমিন গ্রহণ করতে রাজি হয় নাই, পাহাড় গ্রহণ করতে রাজি হয় নাই, আমরা দুর্বল মানুষ এই তিরিশ পারা কোরআনের হেফাজত কেমনে করব? মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতের মাধ্যমে জানায়া দিলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। মহান আল্লাহ ডাক দিয়া কয়, আমি আল্লাহ তিরিশ পারা কোরআন নাজিল করেছি এবং কিয়ামত পর্যন্ত এই কোরআনের হেফাজতের দায়িত্বটাও আমি আল্লাহ আমার কুদরতি হাতে আমি আল্লাহ গ্রহণ করে নিলাম। আল্লাহ সাহাবায়ে কেরামদের মাধ্যমে কোরআনের হেফাজত করেছেন। সাহাবায়ে কেরাম বিভিন্ন জায়গায় কোরআনের পক্ষে দাওয়াত দিয়ে মানুষের কাছে চইলা যাইতেন।
আল্লাহর নবীর সাহাবী হযরতে সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা হলেন। ওনার সঙ্গে প্রায় ষাট হাজার মুসলমান, সুবহানাল্লাহ কোন, ষাট হাজার সৈনিক নিয়া আল্লাহর পথে দাওয়াত দেওয়ার জন্য বের হয়ে গেলেন। যাইতে যাইতে একটা সাগর দেখা যায় সামনেই, এরপরে কোনো মানুষ দেখা যায় না। সাগরের কিনারায় ষাট হাজার সৈনিক নিয়ে সকলকে ডাক দিয়া বলে, সাদ ইবনে আবু ওয়াক্কাস ডাক দিয়া কয়, ও আল্লাহর নবীর সাহাবীরাও তো এখানে আছেন, হ্যাঁ মুসলমান ভাইয়ারা, হাজার হাজার মুসলমান সেনাপতি সৈনিকেরা আপনারা এখানে দাঁড়িয়ে আছেন, আমরা তো দাওয়াত দিতে দিতে একদম সাগরের কিনারায় চলে আসছি, সামনে আর বাড়িঘর দেখা যায় না, তবে সাগরের ওই পারে আফ্রিকার জঙ্গলে কিছু মানুষ আছে। সুবহানাল্লাহ। হ্যাঁ সাহাবাই কেরাম, হ্যাঁ মুসলমান শুনেন আপনারা, কি করা যায়? আপনারা যদি বলেন আমরা ওই পারে যাব, আফ্রিকার মুসলমানদেরকেও দাওয়াত দিতে চাই। সবাই বললেন হ্যাঁ চলেন, আফ্রিকার মানুষগুলোরও কালিমার দাওয়াত দেওয়া লাগবে। সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ষাট হাজার ঘুড়সওয়ার মুসলমানদেরকে ডাক দেয়া বলে, যার সামনে যা আছে তথা যে উটের উপরে আছেন, যে ঘোড়ার উপরে আছেন, যে গাদার উপরে আছেন, যেভাবে আছেন সবাই চলেন। বিসমিল্লাহ বলে আল্লাহু আকবার ডাক দিয়ে যখন সামনে আগালেন, সবাই সামনে চলতে শুরু করলেন। বিশাল বড় সাগর পার হয়ে আফ্রিকার জঙ্গল পর্যন্ত সাগর পার হয়ে চলে আসছে। আল্লাহর নবীর সাহাবাই কেরাম বলে, অন্য অন্য মুসলমান সৈনিকেরাও বলে, আমরা ষাট হাজার মানুষ এই পারে আসলাম, আমাদের যানবাহন ওট ঘোড়া গাদার পায়ের মধ্যে এক ফোঁটা পানিও আল্লাহ লাগতে দেয় নাই। সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আফ্রিকার তৎকালীন জামানার বাদশা পর্যন্ত পৌঁছিয়া গেছে এই সংবাদ যে আরবের মুসলমানেরা আসছে আমাদেরকে দাওয়াত দেওয়ার জন্য, হাজার হাজার মুসলমানেরা আসছে। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আবার আফ্রিকার সেই মানুষদের মধ্যে যিনি বাদশা ওনার দরবারে গেলেন, যা বলে আপনারা কালেমা পড়ে মুসলমান হয়ে যান। আফ্রিকার বাদশা তাদেরকে মেহমানদারিও করে নাই, ব্যবহার তত ভালো করে নাই, ওদেরকে খানা পিনার দাওয়াতও দেয় নাই, থাকতেও বলে নাই, যান যান জঙ্গলে আপনারা বসবাস করতে থাকেন, এখানে আপনাদের কোনো জায়গা নাই। আল্লাহর নবীর সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামদেরকে ডাক দেয়া বলে, চলেন, বাদশা যেহেতু আমাদেরকে মেহমানদারিটাও করলো না, আমাদেরকে জায়গাও দিল না, খানা পিনার ব্যবস্থাও করলো না, আমাদের খানা পিনার দরকার নাই, থাকারও কোনো দরকার নাই, চলেন না আমরা হাজার হাজার মুসলমান জঙ্গলে বসবাস করতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ।